ফেসবুকে কাজ করার জন্য আপনার একাগ্রতা, আপনার আগ্রহ, আপনার স্বপ্ন দেখা, সব কিছু যখন পারফেক্টভাবে আপনার মনকে অনুপ্রাণিত করবে, তখনই কিন্তু আপনারা ফেসবুকে কাজ করে সফল হবেন। কাউকে দেখে শুধু দেখলে হবে না, তাকে যাকে বেশি ফলো করবেন, যার কথা শুনে ইন্সপায়ার হবেন এবং আপনার মনকে অবশ্যই অবশ্যই এটার প্রতি ভালোবাসা, এই ফেসবুকের কাজের প্রতি আগ্রহ, অবশ্যই এখানে একাগ্রতার কোনো বিকল্প নেই। কারণ এখানে একমাত্র সফলতার প্রথম লক্ষণ বা প্রধান লক্ষণ যদি বলেন, তাহলে কিন্তু আপনার আগ্রহ। আগ্রহটা এমন একটা বিষয়, এই ফেসবুকের কারণে আমি এখন দুপুর বেলায় এই রেকর্ডিংটা করছি। আশা করছি কিছুক্ষণের মধ্যেই আমি এটা আপলোড করব এই ভিডিওটা। আমি দেখুন, দুপুরের লাঞ্চ করার পরে মানুষ ঘুমিয়ে যায় এবং রেস্ট নেয়, যেটাই বলেন, সবাই ঘুমায়, সবাই রেস্ট নেয় দুপুরে খাওয়ার পর। আমারও সেম অবস্থা, আমার কিন্তু এখন চোখে প্রচণ্ড পরিমাণ ঘুম আসছে, কিন্তু আমি চেষ্টা করছি যে আমি যদি এখন ঘুমিয়ে যাই, আমার হাতে সময় খুব কম আছে, যদি ঘুমিয়ে যাই তাহলে আমার ভিডিওগুলো, আমার হাতে যে কাজগুলো আছে বা আমি যে প্রিপারেশন আছে, যে আমি লং ভিডিও একটি আপলোড করতে হবে বা আমার ছোট ছোট ভিডিওগুলো শ্যুট করতে হবে, এই জন্য কিন্তু আমি ঘুমাতে পারি নাই। এখন যে আপনাদের সাথে আমি কথা বলছি বা আমি ভিডিওটা করছি, এখন কিন্তু আমি সত্যিই অনেক ক্লান্ত এবং অনেক চোখে ঘুম পাচ্ছে, কিন্তু তারপরও বালিশ থেকে উঠে আমি দ্রুত ভিডিও রেকর্ড করার জন্য বসে গেছি। কারণ কি, এটা আমাকে অনুপ্রাণিত করে, এটা আমার ভালো লাগা বা এই কাজকে আমি ভালোবেসে ফেলেছি। কাজকে যতক্ষণ আপনি ভালোবাসতে না পারবেন, কাজের প্রতি যদি আপনার প্রচণ্ড পরিমাণ ভালোবাসা না আসে, তাহলে সেই কাজে আপনি কোনো দিন বা কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আমি যদি মনে করতাম যে না, এখন আমি ঘুমিয়ে থাকি, তাহলে কিন্তু আমি যেই যেই টাইমের ভিডিওগুলো আপলোড করি, তাহলে কিন্তু আমি আর সেই ভিডিওগুলো আপলোড করতে পারবো না, মানে এখান থেকে আমি মিস হয়ে যাব। আর ফেসবুকে যদি আমি ভিডিও আপলোড করি, তা না করি, তাহলে ফেসবুক কিন্তু আমাকে সে ইনকাম করার সুযোগও দিবে না বা হবেও না, কারণ একমাত্র ভিডিও আপলোডের মাধ্যমেই কিন্তু আমরা ইনকাম করে থাকি। তার জন্য এই পরিশ্রম করার মন মানসিকতা আপনাদের তৈরি করতে হবে। প্রত্যেকটি মানুষই পরিশ্রম ছাড়া কিন্তু আসলে সফলতা লাভ করতে পারে না। আপনারা সফলতার গল্প কিন্তু শুধু একটি উদাহরণ, পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। কারণ পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই। এখানে কোনো ধরনের অজুহাত চলবে না। এখন দুপুরের খাওয়ার পরে আমি ঘুমাবো, এখন ঘুমিয়ে যদি যেতাম তাহলে আমার এই ভিডিও বানানো হতো না। তো তদ্রূপ আমি যেহেতু এই পরিশ্রম করছি বা কাজকে ভালোবেসে, কাজের প্রতি ভালোবাসা থেকে কিন্তু এই পরিশ্রম করছি, আপনারাও ঠিক একইভাবে এভাবে পরিশ্রম করুন। আশা করি ইনশাআল্লাহ সবাই সফল হবেন। এবং